মানুষ লুৎফুল্লাহ আল মাজার বাবু সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, যারা আজকে এখানে উপস্থিত আছেন, আজকে সকালে সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে যাতে কোনো সভা, কোনো মিছিল, কোনো জমায়েত এগুলো সব আর কি নিষিদ্ধ করে। আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা এখানে রাজনীতি করে, যারা আমাদের নেতা আছে, আপনাদের কারো বাড়ি ভাঙছে বলেন? এই আওয়ামী লীগ আমলে কেউ কারো বাড়ি কোপাইছে? বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, তাকে তার বাড়ি থেকে বের করে দিছে না? তার বাড়ির উপরে বিল্ডিং বানায় ফেলছে না সরকার? তারেক রহমান কত বছর দেশে আসে না? 18 বছর। আজকে বিএনপির শত শত নেতা কর্মী খুন হয়েছে, গুম হয়েছে। আমি আপনাদেরকে খালি একটা কথা বলি, আমি যে নির্যাতনের শিকার হয়েছি, যে আমি একটা চরও খাই নাই, আমি কিন্তু ইলেকট্রিক শক খাই আসছি। আমি যে এখানে আপনাদের সামনে দাঁড়াইতে পারবো এটা আমি নিজে বিশ্বাস করি নাই। আমার 30 মিনিটের সময় দিছে, 30 মিনিট পরে আমাকে গুলি করে মারা ফেলবে। বলছে যে আপনার, আমি চিন্তা করছি আমি 25 মিনিট বাঁচবো, আমি চিন্তা করছি আমি 20 মিনিট বাঁচবো। এখন আপনারা যদি কারো কমান্ড না শুনে, আপনারা যদি এই তুচ্ছ ঘটনায় একজন আরেকজন, আপনারা ক্ষমতা এসে বলছেন কতদিন লাগবে আর ইলেকশন হইতে আপনাদের কাছ থেকে শুনি?
বহুদিন লাগবে, কোনো শেষ নাই।
আপনারা এই ধরনের আচরণ কেন নিজেরা নিজেরা করলেন? কেন একজন সেক্রেটারি কে এই ধরনের বিচার দেয়? আপনারা কেন তার কথা শুনেন নাই? তাকে অপমান করার চেষ্টা করছেন। এই উত্তর আগে দিতে হবে, তারপর আপনাদের সাথে আমি রাজনীতি করবো কি করবো না এটা আমি চিন্তা করবো।
ঠিক আছে।
আমি কি মাস্তানি করতে আসছি? আমি এই 15 বছর রাজনীতি করি, আপনাদের থেকে 100 টাকা নিছি? বলেন কেউ দিয়ে থাকলে আমাকে। তাইলে
একটু করেন।
আপনারা এটা কেন করছেন? এর উত্তর দেন আগে আপনারা। দেখেন এখানে যে 17 বছরে যা হয়েছে, এখানে যে 17 বছরে যে রাজনীতি হয়েছে, আমি বাবু সেই রাজনীতি করতে আসি নাই। আমি ইচ্ছা করলে আপনাদের খরচ নিতে পারি না আপনাদের কাছ থেকে, আপনারা দিতে চাইলেও আমি নেই নাই। কেন নেই নাই? যাতে আপনাদের অনৈতিক কর্মকাণ্ডের সাথে আমি আপোষ না করি। আমি কোনো অনৈতিক কর্মকাণ্ডের সাথে আপোষ করব না। আপনাদের লাভ দরকার, বাজার তুললে আপনারা কয় টাকা পাবেন আমার থেকে নিয়ে নিয়ে দিয়ে মারামারি কেন করবেন আপনারা বলেন? কি দরকার ছিল? কোন লোকের জন্য যদি আপনারা সাহায্য চাইছেন আমার কাছে ফেরত আসছেন? যদি আমার কাছে ফেরত না এসে থাকেন, তাহলে আপনারা কেন এই চেইন অফ কমান্ড, আপনারা কেন আমাদেরকে অপমান করলেন?
আপনাদের তো সেই এখতিয়ার অধিকার আমরা আপনাকে দিই নাই। রাজনীতি করা মানে তো এটা না। আজকে আমি যদি মাফ করে দিতে পারি আমার বাসা ভাঙার পরে, আজকে বেগম খালেদা যদি মাফ করে দিতে পারে, আজকে যদি তারেক রহমান মাফ করে দিতে পারে, আপনারা হয়ে গেছেন?
না।
সেনাবাহিনী আগামী 5 দিন পর থেকে যে অ্যাকশন চালাবে, শুধু আওয়ামী লীগের লোক না, বিএনপির যত চাঁদাবাজ আছে, যারা বিএনপির নাম ধরে চাঁদাবাজি করতেছে, যারা বাসা হামলা করতেছে, যারা ইয়ে করতেছে, আপনাদের এখান থেকে অস্ত্র উদ্ধার করে নিয়ে গেছে, আপনাদের ছাড়বে?
জি না।
কার কথা শুনবে তারা? আপনাদেরকে যদি এখন পিঠ মোড়া করে বাইন্দা নিয়ে যায় আর বলে বাবুর লোক, আমি মুখ দেখাইতে পারি? তাই আমার একটা বিশেষ অনুরোধ, আল্লাহ নিজ হাতে আপনাকে আপনাদের মাঝখানে আমাকে আনছে, আমি ভালো কিছু করতে আসছি, আপনাদের ভালো জায়গা থেকে আমি রাজনীতি করতে চাই। আমি কারো বাসা বাড়ি ভাঙতে চাই না, আমি কারো দোকান লুটপাট করতে চাই না, আমি কারো কাছ থেকে চাঁদা খাইতে চাই না। যদি এটা আপনাদের করতে হয়, আপনারা যে চাঁদাবাজি করে যত টাকা উঠাবেন এর থেকে বেশি টাকা আপনারা আমার থেকে নিয়ে, আমার অনুরোধ। কিন্তু আমাকে আপনাদের সাথে চাঁদাবাজ বানায়েন না, আমাকে আপনারা আমাদের সাথে লুটেরা বানায়েন না, আপনারা কারো বাসা বাড়ি ভাঙবেন না। আজকে এখানে প্রত্যেকটা হিন্দু বাড়ির নিরাপত্তা আপনাদেরকে দিতে হবে, আর আমরা আপনাদেরকে ধরবো। আর এই জাতীয় কর্মকাণ্ড কেউ যদি করে থাকে, আমি আপনাকে বললাম, সে আমার সাথে রাজনীতি করার অধিকার রাখে না, আমি তাকে বহিষ্কার করার ব্যবস্থা করবো 24 ঘন্টার ভিতরে। আমি রাজনীতি করি আর না করি, আপনারা আমাকে কিছু আমার কপালে যদি থাকে সেটা থাকবে, আর না থাকলে আমার কোনো দুঃখ নাই। রাজনীতি করে আমি আমার পেট চালাই না, আমার জীবনে যতটুকু আছে এটুকু দিয়ে আমি খায়া পড়ে বাঁচতে পারবো। আজকে আমি আমার ব্যক্তি স্বার্থে তো নির্যাতনের শিকার হই নাই, রাজনীতি করতে এসে তো শিকার হয়েছি। আমার ব্যবসায়িক ভাবে আমি তো কোনো কিছু, আমি তো কারোর সাথে কোনো অন্যায় করি নাই, বলতে পারবেন? আপনারা আমাকে কেউ একটা অনৈতিক প্রস্তাব দিচ্ছেন, আমি এটা মানছি, এই গত যতদিন আমার সাথে রাজনীতি করেন বলতে পারবেন আমি একটা কথা দিয়ে কথা রাখি নাই? আমাকে বলেন যে আমি একটা কথা দিচ্ছি, কথা রাখি নাই। আপনারা বলেন যে আমি বাটপারি করছি, আপনাদের সাথে চিটারি করছি। যদি না করে থাকি, আমি মনে করি যারা আমার সাথে রাজনীতি করে তারাও করবে না। আপনারা যদি চেইন অফ কমান্ড ফলো না করেন, আমি আপনাকে বললাম, যিনি আপনাকে আমি যত কাছের মানুষ হন, আপনি আমার সাথে রাজনীতি করবেন না, এটাই ফাইনাল। আর আমি আপনার সাথে রাজনীতি করবো না, এটাই ফাইনাল। আজকে যে ধরনের ঘটনা আমি আইসা, আমি আয়না ঘরে আমি যে নির্যাতনের শিকার হয়েছি, আমি যে কষ্ট না পাইছি, আমি এইখান থেকে বাইর হইয়া যারা আমার বাসা ভাঙছে তারাই কিন্তু আজকে সে এমপি সুমনের বাসা ভাঙছে, সাত্তার সাহেবের বাসা ভাঙছে। এরা কিন্তু একই লোক যারা 17 বছর আপনাদের নির্যাতন করছে, এই 17 বছর আপনাদের কাঁধে বইরা যাতে তারা তাদেরকে নির্যাতন না করতে পারে, এটা আপনারা খেয়াল রাখবেন।
এটা আপনারা খেয়াল রাখবেন। যারা এই গত 17 বছর আপনাদেরকে নির্যাতিত করছে, এই সমস্ত মাস্তান, এই সমস্ত বাজে লোক, এরা যাতে আপনাদের কাঁধে ভর করে একটা মানুষকে নির্যাতন যাতে না করে, এবং এটার জন্য কিন্তু আপনারা জবাবদিহি করতে হবে আমার কাছে। আমি কিন্তু ভাত খাওয়ার জন্য, গাড়ি চালানোর জন্য, বড় লোকি করার জন্য রাজনীতি করি না। আমি কিন্তু আপনাদের থেকে অর্থ নেওয়ার জন্য, অবৈধ কাজ করার জন্য রাজনীতি করি না। আমি যে পরিমাণ টাকা এই ঈশ্বরগঞ্জে খরচ করছি, আগামী 100 বছর এমপি থাকলেও আমি এই টাকা আয় করতে পারবো না। সো আমার কথা একটাই, কোনোভাবেই কোনোভাবেই আপনাদের দ্বারা যাতে কোনো একটা মানুষ নির্যাতিত না হয়। আপনারা ভালোবাসা দিয়া আপনারা মহৎ হন।